আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমি এখন ভালো আছি, তবে ভালো ছিলাম না। এত পেইন ছিল, পেইন কিলারে তো সেই পেইন কিল হয়ই নাই, বরং স্লিপিং পিল নিতে হয়েছিল। আর তাতেই আমি আমার ছোট্ট বাচ্চার বার্থডেটা মিস করে গেলাম। কেকটা পর্যন্ত সিলেক্ট করতে পারি নাই। আমার ছোট্ট আয়ানের বার্থডেতে এবার আমি কিচ্ছু করতে পারি নাই নিজ হাতে। বিছানায় শুয়েছিলাম। যেই দিন ঘুম ভাঙার পর মনে হলো সব ঠিকঠাক লাগছে, আমার ভালো লাগছে, সেদিন কিন্তু আমি ভিডিও রেকর্ডও শুরু করে দিলাম। ভাবলাম যে একটু গা ঝাড়া দিয়ে উঠি, সামনেই তো রোজা, একটু তো প্রিপারেশন নিতেই হয়। ভাবলাম আজ থেকে একটু একটু করে প্রিপারেশন নিব। তো কিছুক্ষণ বারান্দায় দাঁড়ালাম, গাছগুলোকে দেখলাম, তারপর দেখি যে আয়ান ঘুম থেকে উঠে বেলুন দিয়ে খেলছে। আমার মনটা এত ভালো হয়ে গেল, ভাবলাম আজকে ওর জন্মদিনের কেকটা দেখবো আর ওকে একটু খাওয়াবো, তবে এখন নয়। তো আমি আজকে কি কি কাজ করব সেটাও ঠিক করে নিলাম। প্রথমে আমি আগে একটু ডালটা ভিজিয়ে নিই। আমি এক কাপ খেসারির ডালের সাথে তিনের এক কাপ করে, মানে এক কাপের তিন ভাগের এক ভাগ করে বুটের ডাল, তারপর মসুর ডাল, তারপর এটা কি কি বলে মুগ ডাল, তারপর তিনের এক কাপ পোলাওর চাল, চিনি গুঁড়া চাল সব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে কি, যেদিন যেদিন পেঁয়াজুর ডাল ভেজাতে ভুলে যাব সেদিন কাজে লাগবে। এখন এটাকে ধুয়ে নিয়েছি, এবার রোদে শুকাবো। রোদে শুকানোর পর বিকেলবেলা এটাকে আমি গ্রাইন্ড করব, মানে আধা ভাঙা করব, তারপর ফ্রিজে রেখে দিব। তো যেদিন পেঁয়াজুর ডাল ভেজাতে ভুলে যাব সেদিন কিন্তু এটা খুব কাজে লাগে। আর মাসুম পেঁয়াজু খেতে খুবই পছন্দ করে। আসলে আমরা যাকে আপন ভাবি তার জন্য কত কিছুই না করি, অথচ এই আপন মানুষ মানে চেনা মানুষটাকে যখন অচেনাভাবে দেখতে হয় তার চেয়ে কষ্টের মনে হয় আর কিছুই নাই। ভেবে দেখেন তো, যে মানুষটা আপনার নিঃশ্বাসে মিশে থাকার মতো একটা মানুষ, মানে যাকে আপনি আপনার একদম নিজের মনে করেন, তার অচেনা রূপ কি আপনি সহ্য করতে পারবেন? যে মানুষ আপনার অনুভূতি নিয়ে খেলা করে সে শুধু আপনার বাইরে না, ভেতরটাকেও একদম শেষ করে দেয়। আবার ভেবে বসবেন না হাজব্যান্ডরাই শুধু আপন মানুষ হয় আর হাজব্যান্ডরাই এরকম করে, না। আপন মানুষ কিন্তু মা, বাবা, ভাই, বোন, বন্ধু যে কেউ হতে পারে, আর যে কেউ যে কোনো সময় অপরিচিতও হয়ে যেতে পারে। তো যাই হোক, শিউলি রুটিগুলো বানিয়ে দিয়েছে, আমি সুন্দর করে সেগুলোকে তুললাম আর ফ্রিজ খুলে দেখলাম যে মোটামুটি অনেক কিছু এলোমেলো। যেমন এই ডিমগুলো কখনোই বক্সে খারাপভাবে রাখতে হয় না, শুইয়ে রাখতে হয়। ওরা ডিমগুলো ধুয়েছে ঠিকঠাক মতো, কিন্তু ম্যাক্সিমাম ডিমই খারাপভাবে রেখেছে। যদি ঢাকনা দিয়ে উপরে চাপ দিত তাহলে কিন্তু ঢাকনা তো আটকাতই না, ডিমগুলো ভেঙে যেত।
আবার ফ্রাইড চিকেনের বক্সটা, মানে যেটার মধ্যে হয়তো ওর বাবা ফ্রাইড চিকেন এনেছে, আমি খেয়াল করি নাই, সেই বক্সটার মুখটাও দেখলাম যে একদম আলগাভাবে দেয়া, হাতের সাথে লাগলেই পড়ে যাবে, মানে এই অবস্থা আর কি। তো আমি মোটামুটি হাতের টানে সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর আয়ানের কেকটা আমি এখনও দেখি নাই। ওর পাপা যেই কেকটা এনেছে ওটা প্রায় পুরোটাই রয়ে গেছে। আর অহনা একটা কেক কিনে নিয়ে এসেছিল, সেই কেকটা কেটে কুটে দেখেছি ওপেন পড়ে আছে। এই হলো অবস্থা। তো আমি সবই মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। আর এই হলো আয়ানের জন্মদিনের কেক। তো আমার বাবাটা হ্যাপি থাকুক সারা সময়, সারা জীবন, আমি এই দোয়াই শুধু ওকে করে যেতে পারবো, আর তো আমার কিছু করার নাই। এইটুকুই আমার চাওয়া আল্লাহর কাছে। ঘরে সবাই ছিল, আমার ছেলে মেয়ে হাজব্যান্ড কাজের লোক, তারপরেও দেখেন কেকগুলো কীভাবে কেটে কুটে রেখেছে। মানে একজন মা বিছানায় পড়ে থাকা মানে সংসারটা মোটামুটি অচল হয়ে যাওয়া, চলে কিন্তু ওই যে ঠেলা গাড়ির মতো। যাই হোক, আমার কিচ্ছু খেতে ভালো লাগছিল না, আমি সকাল সকাল ক্ষীরা কেটে খেয়েছি, আর কোনো নাস্তা করিনি, মানে কিচ্ছু খেতে ইচ্ছা হচ্ছিল না। তো এবার আমি লেগে গেলাম কাজে। প্রথমেই দারচিনি এলাচি আর জিরা নিলাম। দারচিনি এলাচি একসাথে গুঁড়া করব আর জিরাটা আলাদা। দারচিনি এলাচির গুঁড়া তো লাগেই, তো আন্দাজ মতোই নিয়েছি, বেশি নিলে হয় কি ঘ্রাণটাও থাকে না, আবার থেকেও যায়, এজন্য এই পরিমাণে নিয়েছি। আর এটা হচ্ছে আমার কিউট একটা গ্রাইন্ডার, এটাতে আমি অল্প অল্প করে মানে বারে বারে করি, যে একবারে দিলে যদি নষ্ট হয়ে যায় মেশিনটা, তার জন্য বারে বারে করে এভাবে চেলে নিই। তো যে পরিমাণে করেছি এতে আমার হয়ে যাবে, আর লাগলে পরে দেখা যাবে। অনেক সময় বেশি করে করি তখন ঘ্রাণটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি এই পরিমাণে করেছি। এবার ছোট ছোট কৌটায় ভরে নিব। আর জিরাটা কিন্তু মানে অল্প অল্প করে করলেই ঘ্রাণটা ভালো থাকে, কিন্তু রোজার সময় তো আর সেটা সম্ভব না, তাই আজকে একটু বেশি পরিমাণেই নিয়েছি, মানে বেশি পরিমাণে টেলে তারপর গুঁড়া করে নিব। তো এইগুলোই হচ্ছে আর কি আমার রোজার প্রিপারেশন। আপনারাও জানাবেন আপনারা কে কী করেছেন। খুব বেশি আয়োজন কিন্তু আমি করি নাই, আমার পক্ষে সম্ভব না। তো আমি এখানে দারচিনি ভরে নিলাম, আর আগের এলাচটা রেখে নতুন এলাচ ভরে উপরে আবার আগের এলাচটা দিয়ে দিব। এটাই আমি করি সব সময়, আমি না সবাই আপনারা এটা করেন আমি জানি। আরও একটা কাজ আমি সময় বাঁচানোর জন্য করেছি, যাতে করে একটু ইবাদত বন্দেগি করা যায়। সেই কাজটা আমার মোটেও পছন্দ না, সেটা হলো আমি অনেকগুলো পেঁয়াজ ছিলে ধুয়ে কুচি করে জিপলক ব্যাগে করে ফ্রিজারে রেখে দিয়েছি। মানে এই কাজটা আমার একদমই পছন্দ না, কাঁচা পেঁয়াজ এভাবে কুচি করে ফ্রিজারে রাখা আমি পছন্দ করি না, কিন্তু এই কাজটা আমি বাধ্য হয়ে করেছি। এতে করে কিন্তু অনেকটাই সময় বাঁচে। আর সেই সাথে পেঁয়াজ ব্লেন্ড করেছি, আদা রসুন ব্লেন্ড করেছি, তারপর কিছু পেঁয়াজকে একদম মিহি কুচি করেছি, যেটা আমার ছেলের জন্য করতে হয় বা অনেক সময় কাবাবে লাগে। এই যে এইটা, এই মেশিনটা দিয়ে এভাবে করলেই একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, মানে কিমা হয়ে যায় পেঁয়াজের। শুধু পেঁয়াজের কিমাই করি নাই, কাঁচামরিচের কিমাটাও কিন্তু করে নিয়েছি, অনেকখানি করে নিয়েছি। মোট তিন বক্স পেঁয়াজের কিমা করেছি, আর দেড় বক্স মানে আরও একটা বক্স আর এই বক্স দেড় বক্স কাঁচামরিচের কিমা করেছি। তারপর পেঁয়াজ ব্লেন্ড করেছি, দুই বক্স আদা করেছি। এগুলো এখন ইউজ করব না, এগুলো রোজার সময়ের জন্য করেছি। মানে এভাবে ছোট ছোট কাজগুলো করে নিয়েছি, রসুন কুচি করে রেখেছি, সব কিন্তু দেখানো যায় না। তারপর অনেকগুলো চিকেন কিমা তৈরি করে রেখেছি কাটলেট বানানোর জন্য, যাতে করে প্রয়োজনের সময় আর কষ্ট করতে না হয়। মানে যখন প্রয়োজন হবে শুধু দশ পনেরোটা করে বানিয়ে নিলেই চলবে। তো আজকেও কিছু বানিয়ে নিয়েছি, এগুলো শেষ হলে আবার বানিয়ে নিব। আর অনেকগুলো চিংড়ি মাছ একদম খোসা ফেলে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, যাতে করে এগুলো দিয়ে ব্রেড বল বানানো যায়। মানে পাউরুটি দিয়ে এই চিংড়ি দিয়ে বল বানালে সেটা ঘরের সবাই খেতে খুব পছন্দ করে। এটাও শেষ। এবার স্বামী কাবাবের প্রস্তুতি। শাহনাজি মাংসটা একদম কেটে ধুয়ে দিয়েছে। আমি শুধু দারচিনি, এলাচি, তেজপাতা, লবণ, হলুদ, কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ, মানে যা লাগে আর কি, সেগুলো পরিমাণ মতো দিয়েছি। আর ডালটা, মাংসটা এখন কুকারে চাপিয়ে দেবো, ব্যাস আমার কাজ শেষ। তো আরও একটা কাজ বাকি আছে, তার আগে এই আইস কেসগুলো নিজের হাতে পরিষ্কার করে নিব। এমনিতে আমার পানি লাগানো নিষেধ, আমার নখগুলো ফেটে যায়, তারপরেও এই কাজটা নিজের হাতে না করলে একদমই শান্তি পাবো না। ভালোভাবে মেজে ধুয়ে লেবু রস আর স্প্রাইট দিয়ে এটাকে ফ্রিজারে রেখে দিব, তারপর আরও একবার ওয়াশ করব। এটা হচ্ছে প্রত্যেকবার রোজার আগে আমার একটা মানে মানসিক খুঁতখুঁতি থেকে করি। আমার মনে হয় যেন তাতে কোনো গন্ধ টন্ধ থাকে না, আর বরফটা খেতেও শান্তি লাগে, তো এই জন্য এটা করা। আর সব শেষ কাজটা হলো ডালটা, ওই যে সকালবেলা যেটা ধুয়ে রোদে দিয়েছিলাম সেটা গুঁড়া করা। আমি কিন্তু একটানা অনেকক্ষণ পরিশ্রম করেছি, এখন অনেক বেলা হয়ে গেছে আর আমার অনেক টায়ার্ড লাগছে, না জানি আমি আবারও অসুস্থ হয়ে যাই। তো আপনারা কে কেমনভাবে দিন কাটাচ্ছেন, কি প্রিপারেশন নিচ্ছেন আমাকে জানাবেন। আমি কিন্তু খুব বেশি প্রিপারেশন নেই না, বাসি ইফতার বাসি জিনিস আমার অতটা পছন্দও না, এজন্য আমি যাই করি একটু ফ্রেশ তৈরি করতেই পছন্দ করি। তারপরেও এবার কিছু কিছু জিনিস আমি নিজের শরীরের কথা হিসাব করে মানে তৈরি করে রেখেছি, একটু কাজ আগায় রাখলাম। এদিকে খাবারও চলে এসছে, মাসুম খাবার পাঠিয়ে দিয়েছে, আর আমার কাজও মোটামুটি একদম শেষ পর্যায়ে। আরও একটা কথা বলি, একদম নিজের মানুষটাকে খুব কেয়ার করতে হয় রে ভাই।
মনে করে দেখেন তো, একসময় আপনি যাকে খুব ভালোবেসেছিলেন কিন্তু আপনাকে ভালোবাসে নাই, আজকে তার কথা খুব একটা মনেও পড়ে না, আর মনে পড়লেও তেমন একটা কষ্ট লাগে না। কিন্তু আপনাকে যে অনেক ভালোবাসতো, আপনি অবহেলা করেছেন, আপনি তাকে মূল্য দেন নাই, মানে ভেবেই নিয়েছেন যে সে সবসময় আপনাকে ভালোবাসবে। হঠাৎ দেখলেন যে সে আর আপনাকে ভালোবাসে না, তখন বুঝবেন মাঝরাতে ঘুম ভেঙে গেলে বুকের ভিতরের পিনপিনে ব্যথাটা ঠিক কেমন লাগে। এই ব্যথাটা যাতে না পাওয়া লাগে সেই চেষ্টা আমরা দুইজনও করি, আপনারাও করবেন। এদিকে আমি কিন্তু ডালটাকে আধা ভাগা করে নিয়েছি, এখন এটাকে ফ্রিজে রেখে দিব যাতে করে প্রয়োজনে পেঁয়াজু বানাতে পারি। জানি না, আজকে আমার খুব ইচ্ছা হচ্ছিল আপনাদের সাথে অনেক কথা বলি, অনেক কথা শেয়ার করি, কিন্তু আমি তো বড় ভিডিও বানাই না, তারপরেও ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আর এদিকে বিকেলও হয়ে গেছে। তো আমার অসুখের সময় যারা আমার সুস্থতা কামনা করেছেন তারা এভাবেই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আর আপনারাও খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।